দেখছেন Daulatpur News, সবার আগে সবার পাশে। শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে ভক্তিমুখর পরিবেশ বিরাজ করেছিল নদীর ধারে অবস্থিত বেতাহার নরবরিয়া শিব মন্দিরে। বহুদিন ধরে চলে আসা এই ঐতিহ্যবাহী পুজোকে কেন্দ্র করে ভোর থেকেই ভক্তদের ঢল নেমেছিল। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে মহাদেবের পূজা, জলাভিষেক ও আরতি সম্পন্ন করেছিলেন। পুজোকে ঘিরে মন্দির প্রাঙ্গণ ও আশপাশের এলাকায় বসেছিল এক জমজমাট মেলা। ফুল, মালা, ধূপকাঠি, খেলনা, অলংকার থেকে শুরু করে নানা রকম খাবারের দোকান ভিড় জমিয়েছিল ভক্ত ও দর্শনার্থীদের। লুচি, সবজি, খিচুড়ি, জিলাপি, পাকোড়া, ঠান্ডা পানীয় সবই মিলছিল এই উৎসবের মেলায়। এছাড়া ভক্ত ও আগত দর্শনার্থীদের জন্য ভোগের বিশেষ ব্যবস্থা করা হয়েছিল, যা সকলের মধ্যে বিতরণ করা হয়। পরিশেষে মন্দিরে কমিটি থেকে বক্তব্য রাখা হয়, যেখানে পুজোর তাৎপর্য, ঐতিহ্য রক্ষা এবং ভক্তদের সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করা হয়। মন্দির চত্বরে আলোকসজ্জা ও সাউন্ড সিস্টেমে ভক্তিগীতি বাজিয়ে উৎসবের আমেজ আরও বেড়ে গিয়েছিল।
বেতাহার নরবরিয়া বহু বছর থেকে হচ্ছে।
তাও কত বছর প্রায়?
তখন আমি জন্ম হয়নি, কিভাবে বলবো আর কি।
তাও তোমার আইডিয়ায়?
আমি যতদিন জন্ম হয়েছি ততদিন থেকে আমি দেখছি। এই বাবা আমাদের বেতাহার মানে আস্তে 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 মানে এখন তো ফেমাস।
হ্যাঁ।
জানে আমাদের নরবরিয়া বেতাহার।
শেষ সোমবার, শেষ সোমবারে কেমন লোকজন হলো?
ফাটাফাটি অনেক লোক হয়।
হ্যাঁ, হ্যাঁ।
সোমবার।
তো এবারকার পূজা কেমন হলো?
শেষের খারাপ হয়নি।
আপনার নাম কি দাদা?
আমার নাম হলো জগন্নাথ রায়।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার বেতাহারে।
বেতাহার।